ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন পার্ট টু। আগের ভিডিওতে আমি ক থেকে মূর্ধন্য পর্যন্ত বর্ণগুলো দিয়ে শব্দ গঠন দেখিয়েছি। আজকে ত থেকে ক্ষ পর্যন্ত বর্ণগুলো দিয়ে শব্দ গঠন দেখাবো। আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন। ত, ত দিয়ে নতুন তিনটি শব্দ হচ্ছে ত র তর, ময়রস্যকার বর্গীয় জ মুজ, তর মুজ। তয়কারে তা, লয়কারে লা তালা। তয়রস্যিকারে তি, ময়রস্যিকারে মি, তিমি। থ, থতে থয়কারে থা, লয়কারে লা থালা। থ লয়কারে লে থলে। থয়কারে থো, কয়কারে কা থোকা। দ, দতে দয়কারে দো, অন্তস্থ ইয় একার ল দোয়েল। দয়রস্যু ধ দুধ। তারপর হচ্ছে দ ধয়রস্যিকারে ধি দধি। ধ, ধ দন্তন রস্যু ক ধনুক। ধয়াকার দন্তন ধান। ধয়াকারে ধা ময়াকারে মা ধামা। দন্তন, দন্তন তরস্যকারে তু দন্তন নতুন। দন্তন আকার দন্তন দন্তন আকার নান্না। দন্তন আকার অন্তস্থ ইয়ক নায়ক। প, পতে প তয়কারে তা কয়কারে কা পতাকা। পরস্যকারে পু তরস্যকারে তু ল পুতুল। পয়কারে পা খয়রস্যকারে খি পাখি। ফ, ফতে ফ ল ফল। ফ ডশূন্য রসি অনুস্বার ফড়িং। ফরস্যকারে ফু ল ফুল। ব, বতে বয় আকারে বা ঘ বাঘ। ব রসই বই। ব ক বক। ভ, ভতে ভয়াকারে ভা ত ভাত। ভয়াকারে ভা লয় লয় রসু ক ভাল্লুক।
ভয় একারে ভে, ডয় শূন্য র একারে রা, ভেড়া। মো, মতে ময়কারে মৌ, ময়কারে মা, সরস্বীকারে সি, মৌমাছি। মো ধরস্বীকারে ধু, মধু। ময়কারে মা, ছ মাছ। অন্তস্থ জ, অন্তস্থ জতে অন্তস্থ বজব, অন্তস্থ জ মরস্বীকারে মো, দন্ত না আকারে না, যমুনা। অন্তস্থ জয়কারে যা, তয়কারে তা, যাতা। র, রতে রয়কারে রা, বর্গীয় জাকারে যা, রাজা। রয়কারে রা, খয়কারে খা, ল, রাখাল। রয়কারে রা, তয় রফলা রশ্মি, রাত্রি। ল, লতে ল, তয়কারে তা, লতা। লয়কারে লা, তরস্বীকারে টি, ম, লাটিম। লয়কারে লা, ল, লাল। তালব্য স, তালব্য সকারে সাপ, প, লয়কারে লা, শাপলা। তালব্য সকারে সা, মরস্বীকারে মু, ক, শামুক। তালব্য স মূর্ধন্য স আকার, শশা। এবার হচ্ছে মূর্ধন্য স, মূর্ধন্য স চন্দ্রবিন্দু আকার, দয় শূন্য র, ষাঁড়। ময়কারে মা, দন্তন রসু, মূর্ধন্য স মানুষ। মূর্ধন্য স ওকার ল, ষোলো। দন্ত স, দন্তস্বয় রশ্মি অনুস্বার হ, সিংহ। দন্ত স আকারে সা, দয়কারে দা, সাদা। দন্ত স কয়কারে কা, ল, সকাল। হ, হতে হয় চন্দ্রবিন্দু আকার, দন্ত স হাঁস। হয়কারে হা, তরস্বীকারে তি, হাতি। হয়কারে হা, ত, হাত। ডয় শূন্য র, ঘ, ডয় শূন্য র রস্বীকারে রি, ঘড়ি। গয়কারে গা, ডয় শূন্য র রস্বীকারে রি, গাড়ি। বয়কারে বা, ডয় শূন্য র রস্বীকারে রি, বাড়ি। ঢয় শূন্য র, দয় রিকার ঢয় শূন্য র, দৃঢ়। গয়কার ঢয় শূন্য র, গাঢ়। আ মূর্ধন্য স আকার, ঢয় শূন্য র, আষাঢ়। অন্তস্থ ইয়, আ অন্তস্থ ইয় দন্ত না আকা, আয়না। গ অন্তস্থ ইয় দন্ত ন আকার, গয়না। মো অন্তস্থ ইয় দন্ত না আকারে না, ময়না। অসন্তক্তা, ম হ অসন্তত্ব মহৎ, দন্তস অসন্তত্ব সৎ, ম অসন্তত্ব দন্তস জপলা মৎস্য। অনুস্বার, ময়কারে মা অনুস্বর দন্তস মাংস, দন্তস রশ্মি অনুস্বার হ সিংহ, চরশিকারে চি অনুস্বর ডয়শূন্য রস্বীকারে ড়ি চিংড়ি। বিসর্গ, দন্ত রস্বীকারে নি বিসর্গ দন্তস ব নিঃস্ব, দয়রস্যি বিসর্গ খ দুঃখ, রস্যু বিসর্গ উফ। চন্দ্রবিন্দু, জয়চন্দ্রবিন্দুর আকার দ চাঁদ, বয়চন্দ্রের আকার তালব্য সব্বাস, হয়চন্দ্রবিন্দুর আকার দন্ত হাঁস। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষীয় মায়াকারে মা ক্ষমা, ক্ষীয় তলস্বীকারে ক্ষতি, ক্ষীয় অন্তস্থ ইয় ক্ষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর আমাদের কোন ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।